হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। এই দেখো, এতগুলো শাড়ি কিনেছি, এতগুলো এতগুলো এতগুলো, তাই তোমাদের দেখাতে আসলাম সামনে। দেখো কতগুলো, বাপরে বাপরে বাপরে, দেখো কত শাড়ি কিনলাম। দেখো, দেখেছো? এতগুলো শাড়ি তোমাদের সামনে কিনেছি, তাই দেখাতে আসলাম তোমাদের সামনে। হ্যাঁ বন্ধুরা, জ্যোতির্ময়ী সরকার থেকে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো, কী করছো? এতগুলো শাড়ি কিনলাম, কটা শাড়ি কিনেছি? 5টা শাড়ি কিনেছি। দুটো গতকাল রাত্রেবেলায় গিয়ে আমি দোকানে দিয়ে এসেছি। একা একা গেছি, আমার বরকে নিয়ে যাইনি, আমাকে ছাড়ে না, আমাকে ছাড়ছিল না, উনি টিউশনি পড়াচ্ছিল, ছাড়ছিল না, এখন যেতে হবে না, যেতে হবে না। আর দু তেরিকা অল্প একটু সময় লাইভ করে চলে গেছি। আমি একা একা গেছি, গিয়ে দুটো শাড়ি দোকানে দিয়েছি, বজরংবলী পুজো দিয়েছি। তারপর ওখান থেকে প্রসাদ নিয়ে এসেছি, খিচুড়ি হাতে করে আনি না, কালকে নিয়ে এসেছি প্রসাদ, নিয়ে এসে বাড়ি চলে এসেছি। ঠাকুরের প্রসাদ বলে কথা। তারপরে আজকে সকালবেলা মায়ের পুজো দিতে গেলাম, মা কালী মন্দিরে, প্রসন্নবাড়ি মা কালী মন্দিরে পুজো দিয়ে আসলাম। সে ভিডিওটা তোমাদের ছাড়া হয়নি, ছাড়বো এখন দাঁড়াও। দেখো শাড়িগুলো কী কী কিনেছি দেখাই তোমাদের। এটা সব ভাঁজ খুলে গেছিলো, আমি আবার ভাঁজ করলাম। দেখো এই যে পাড়টা দেখো, পুঁথি দেওয়া, এই যে এটা হচ্ছে তোমার পুঁথি দিয়ে কাজ করা। পুরো বললো, আমার বান্ধবীকে দিয়েছে, বিক্রি করলো, বললো কি দেখ শোন না, তুই তো এই কালার শাড়ি পরিস না, তো লাল হলুদ সব মিলিয়ে তুই এই দুটো শাড়ি পর, একটু দিলাম তোকে, তুই পর। জোর করে এটা আমাকে চাপিয়ে দিল, জানো, চাপিয়ে দিল। জানি না কেমন হবে শাড়িটা। তাই এই শাড়ির সাথে আমার ঝিমিচ্ছু অনেকগুলো আছে, এটা ঝিমিচ্ছু না, এটা কি একটা শাড়ি বললো, এই বছর বেরিয়েছে বললো। তা এটা নিলাম। দেখো কি লেখা আছে, নাম লেখা আছে। যাই হোক, শাড়িটা কেমন হয়েছে বলো? পুরো ব্লাউজ পিস বানাইনি, পুরো ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা বড় বানিয়েছি, বুঝেছো? শাড়িটা বেশ বড় হয়েছে। দেখো, আমি যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, সেই জন্য তোমাদেরকে ভালো করে এপিট ওপিট করে দেখাচ্ছি, বুঝেছি? কিন্তু একটা জিনিস হয়েছে, ফলসটা লেগেছে শক্ত করে, ফলসটা লেগেছে। আমি তো নরম শাড়িটা খুব সফট শাড়ি, আর ফলসটা লেগেছে দেখো খড় করে ফলস, দেখো শক্ত শক্ত ফলস, দেখো ফলসটা শক্ত। এই জন্য আমি এখানে দিই না, কিন্তু লাগালো ফলসটা। যাই হোক, দুটো শাড়ি লাল। এবার এই শাড়িগুলো খুব বেরিয়েছে, জামদানির উপরে এই লেস লাগানো, জানো জামদানির উপর লেস লাগানো। একজন পরেছিল, আমাকে দেখিয়েছিল আগে, আমি পছন্দ হয়নি, কিন্তু একজন পরেছিল, বেশ ভালো লাগছিল দেখে আমি শাড়িটা কিনে নিলাম ওর কাছ থেকে। বেশি দাম না, কিন্তু শাড়িটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর আমি একটা শাড়ি তো বেশি দিন পরি না, তোমরা জানো, একটা শাড়ি বেশি দিন পরি না, পুরনো হয়ে গেলে সেগুলো পরতে চাই না, তার জন্য কিনলাম, যা যে কদিন যায়। দেখো শাড়িটা কিন্তু ভালো রঙ এর এই যে কাজটা দেখো, এই যে কাজটা না দারুণ, এটা চকচক করছে, চকচক দেখতে পাচ্ছি। তোমরা হয়তো কালারটা ফটোতে ভিডিওতে ভালো দেখা যাচ্ছে না, কিন্তু এটা খুব গ্লেজি আছে, একটা গ্লেজি আছে এটা। এই হচ্ছে শাড়িটা। আর দেখাবো পরলে, পরলে তোমরা দেখতে পাবা, পরবো যখন তখন তোমরা দেখতে পাবো। দাঁড়াও রেখে দিই, এটা ভাঁজ করে ফেলি। এবার তিনটে শাড়ি এখন দেখাচ্ছি এখানে, আর দুটো তো দোকানে, তিনটে শাড়ির ভিতরে লাস্ট শাড়ি এটা দেখো। এর কালারটা কেমন হয়েছে, এই কালারটার জন্য আমি নিলাম। কি মটকা শাড়ি নাকি এটা বললো শাড়ি। দেখো পাড়টা দেখেছো, পাড়টা কত চওড়া, দেখো পাড়টা দেখো, দেখেছো পাড়টা কত চওড়া, শাড়িটা দেখো। এই যে দেখেছো ভিতরটা দেখো, ভিতরটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। ভিতরটা শেডটা দেখো, ভিতরে যে শেডটা দেখো কি সুন্দর শেডটা, মানে আমি ক্যামেরা তোমাদের দেখাতে পারছি না, কিন্তু এর ভিতরের শেডটা দারুণ। এটা আমার দেখে খুব পছন্দ হয়েছে, তাই আমি এটা নিয়ে নিলাম। এর আরেকটা কালার আছে লাল, লালটা অতটা সুন্দর না, এই কালারটাই বেশি সুন্দর, তাই আর দেরি না করে ওর কাছ থেকে এটাই নিয়ে নিলাম। এই শাড়ি আমার দেখানো হয়ে গেল আজকে কমপ্লিট। আজকে শাড়ি ভিডিও আমার কমপ্লিট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই একটু লাইক কমেন্ট করো বন্ধুরা। টাটা।